বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কে গোলা তোমারি মা যাবে জান্নাতে। জোরে বলো সুবহানাল্লাহ। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কে গোলা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোলা তোমারি মা যাবে জান্নাতে। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কে গোলা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোলা তোমারি মা যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গোলা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোলা তোমারি মা যাবে জান্নাতে।
মা এমন কোন মিথ্যা কথা বলে সে তিনি জান্নাতে যাবে? আমি আপনি যদি মিথ্যা কথা বলি জান্নাতে যাব? যেতে পারবো না। কিন্তু বলছে মা মিথ্যা কথা বলবে, মিথ্যা কথার পরেও তিনি মিথ্যা কথা বলতে বলতে তিনি জান্নাতে যাবে। এমন কোন মিথ্যা কথা? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
সন্তানের মুখে দেয় খাবার, মা নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না বাবা, বলে আমার খিদে।
মা, সংসারের মধ্যে এমন একটা খাবার আছে, অল্প একটু খাবার আছে, এদিক দেখছে মা যদি খায় সন্তানের কম পড়বে, স্বামী যদি খায় স্বামীরও কম পড়বে। মা, মায়ের অন্তর, মা বলছে এই আমি খাবারটা যদি খেয়ে ফেলি আমার সন্তান ভুকা থাকবে, তার খিদে মিটবে না, কষ্ট পাবে। মা নিজে ক্ষুধায় থেকেও সন্তানের ভালোর জন্য, তার মনে আনন্দ দেওয়ার জন্য, সে যেন ভালো থাকে তার জন্য তিনি মিথ্যা কথা বলছেন। তিনি না খেয়ে সন্তানকে বলছে বাবা আমার পেট ভর্তি, তুমি খেয়ে নাও। এইরকম মিথ্যা কথা বলতে বলতে মা জান্নাতে যাবে। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গোলা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোলা তোমারি মা যাবে জান্নাতে। সন্তানের মুখে দেয় গো খাবার, মা ওই নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না খাবার বলে আমার নাই খেতে, সন্তান বলে খাও না খাবার বলে আমার নাই খেতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে।
বলছে মায়ের সম্মান, মায়ের মর্যাদা। কবি বলছে মিম থেকে যদি মক্কা হয়, মিম থেকে মদিনা, আর মিম থেকে মোহাম্মদ, মিম থেকে আমার মা। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মায়ের মর্যাদা, মায়ের কদর আজকে আমরা কিন্তু দেই না। মা যখন দুনিয়ার বুকে আনে সন্তানকে, মা অনেক কষ্ট করে আমাকে আপনাকে লালন পালন করে বড় করে তোলে। আর সেই সন্তান যখন একটু কষ্ট পায় তখন মাকে বলে, তুই আমার জন্য কি করেছিস, তুই তো গাড়ি করে। জি, বর্তমান সমাজের অবস্থা, তুমি আমার জন্য কি করেছো মা? আমি তো আমার পায়ে দাঁড়িয়ে আছি, তুমি কি আমাকে একটা ব্যবসা দেখিয়ে দিয়েছো? তুমি কি আমাকে একটা অর্থলিকা করে দিয়েছো? আমরা এইরকম প্রশ্ন করি মায়ের কাছে, মায়ের মনে আঘাত লাগে। তারপরেও মা সন্তানের ভালোটাই চায়। আজকে আমরা নালায়েক, আমরা কি বলবো, মাকে কষ্ট দিচ্ছি। আমি শুয়ে আছি মার্বেল করা ঘরে, আর মা শুয়ে আছে টালির ঘরে। বর্ষা আসলে মায়ের ঘরে পানি পড়ে, সেটা দেখে আমরা চুপচাপ থাকি, আমরা কিছুই বলি না। তুই তো বুড়ি, তুই ওখানে সাইডে সর, আমাদের লাইফ এখন আমরা এখন কাটাবো। এরকম আমরা প্রশ্ন করি মায়ের কাছে, থ্রো করি কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে। আর একটা মিথ্যা কথা কেমন শুনুন।
অসুস্থ দলে জননী দেয় না বুঝিয়ে, অসুস্থ দলে জননী দেয় না বুঝিয়ে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর গো না তোমারি মা যাবে জান্নাতে, সে আর গো না তোমারি মা যাবে জান্নাতে।
শেষ কথা, আর একটা মিথ্যা কথা। কেমন মিথ্যা কথা? সন্তান জ্বরে ভুগছে, প্রখর জ্বর, সন্তান এমনই একটা জিনিস মায়ের কাছে বায়না করেছে, সেটা মা দিতেই পারবে না। তার কাছে টাকা থাকার সত্ত্বেও সেই মা ছেলেকে বলছে বা মেয়েকে বলছে, বাবা আমার কাছে ওই জিনিসটা নাই, কিন্তু তার কাছে আছে, জানে ওই জিনিসটা দিলে আমার সন্তানের ক্ষতি হয়ে যেতে পারে, আমি ওকে নাও পেতে পারি দুনিয়ার বুকে, সে চলে যেতে পারে। এমন কোন মিথ্যা কথা? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
বিমার হবে খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে। শুনুন, বিমার হবে যে খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে।
ঠিক আছে, রিকোয়েস্ট রিকোয়েস্ট রিকোয়েস্ট।